নমস্কার আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি ভট্টাচার্য মহোদয় এবং আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান পরিচিত বিপ্ল কুমার দেব মহোদয় এবং আমার সামনে এখানে এই হল সমস্ত স্তরের যারা কার্যকর্তারা আছেন সবাইকে এই যে আমাদের যে হাসিল করেছি ভারতীয় জনতা পার্টির জন্য সবাইকে আমি হাতে অভিনন্দন জানাচ্ছি এবং এখানে যারা বিজয়াবন্ধুরা আছে এর মাধ্যমে ওনাদের মাধ্যমে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছেন যারা এই ইলেকশন কে সুন্দর ভাবে এটাকে সম্পন্ন করেছেন মানে আমাদের স্টেট ইলেকশন কমিশন থেকে আরম্ভ করে আরক্ষ দপ্তর থেকে আরম্ভ করে অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সবাইকে এবং সমস্ত স্তরের যারা কার্যকর্তারা আছেন যাদের কারণে আজকে এই বিজয় হাসিল হয়েছে তার জন্য আর বিশেষ করে আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপি মাননীয় সভাপতি রাজীব ভট্টাচার্যের নেতৃত্বে

প্রতি মানুষের যে আস্থা সেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডাজি যেভাবে পার্টিকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন তো সব মিলিয়ে আমাদের এই যে ডাবল ইঞ্জিন সরকার ডাবল ইঞ্জিন সরকার আমরা বলি এবং অনেকে বিরোধীরা কিন্তু কটাক্ষ করে কিন্তু আসলে ওরা ওই তাদের মুখে ভাষাই থাকবে কিন্তু কার্যক্ষেত্রে কিন্তু কিছুই হবে না এবং আমরা কিন্তু রেজাল্ট দেখি আমরা বলতে পারি মানুষ কিভাবে ভারতীয় জনতা পার্টির উপর আস্থা রেখেছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী যিনি উপর আস্থা রেখেছে আমাদের যারা কার্যকর্তারা আছে যেভাবে মানে তিনশো পঁয়ষট্টি দিন আমি বলবো যেভাবে পরিশ্রম করে আমি এক এক সময় অভাব হই ত্রিপুরা রাজ্যে অন্যান্য যে আমাদের পলিটিক্যাল পার্টি আছে তারা দুটাই আছে আর আমাদের যে যেভাবে আমরা পরিচালিত হই যেভাবে আমরা কাজ করি মানুষের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন কাজ দেওয়া হয় অর্থাৎ কাজের নিরিখে কাজের নিরিখেই একমাত্র মানুষ আমাদের উপর আস্থা রেখেছে আমি এর জন্য আজকে বিশেষ করে এখানে কোন রেজাল্ট আপনাদের বলেছেন এখানে আমাদের মাননীয় সভাপতি নাইনটি পার্সেন্ট আমরা ত্রিস্তরীয় পঞ্চায়েত আমরা জিতেছি আমরা এত এটা কিন্তু আমরা জানতাম এই ধরনের রেজাল্ট আমাদের সামনে আসছে প্রজাতন্ত্রটা বেরিয়ে গেল কিন্তু এখানে আমাদের কিন্তু আত্মতুষ্টিতে ভুগলে চলবে না আমাদের অনেক কিছু করার আছে নিজেদের মধ্যে অনেক কিছু পরিবর্তন আনাতে হবে মানুষ আমাদের সমস্ত দিক দিয়ে আমাদের আমরা যদি মনে করি মানুষ আমাদের দেখছে না আমরা কিন্তু ভুল করব মানুষ আমাদের সবসময় দেখছে আমাদের কাজ কর্ম আমাদের সরকারের কাজ কর্ম পার্টির কাজ কর্ম সবাইকে দেখছে এবং নাইনটি সেভেন পার্সেন্ট আমরা যদি এই কাজের বিনিময়ে আমাদের বডি ল্যাঙ্গুয়েজের আমাদের মানুষের কাছে আমাদের যে অ্যাকসেপ্টেড সেই কারণে যদি নাইনটি সেভেন পার্সেন্ট আসে আমরা যদি বিভিন্ন প্রকল্পের হান্ড্রেড পার্সেন্ট যে সেচুরেশন পয়েন্টের বলি সেটা থ্রি পার্সেন্ট আর কেন বাকি থাকে আগামী দিনে আমরা হান্ড্রেড পার্সেন্টই যাতে মানুষের আমরা সেই সমর্থন করতে সেই বিষয়ে আমাদের কাজ করতে হবে বসে থাকলে না জিতে গেছি জিতে গেছি সামনে আবার ইলেকশন বিসি হয়নি বিসি ইলেকশন আছে আবার দুই আর বছর পরে আবার আমাদের সমস্ত মিউনিসিপ্যালিটি ইলেকশন আছে তারপর এগুলো পেরিনিয়াল চলবে যদিও প্রধানমন্ত্রী জি একবার ইচ্ছা প্রকাশ করেছিলেন যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন যদি সেটা হয় আমাদের জন্য সুবিধা কারণ কাজে খুব অসুবিধা হবে এবং যে প্রধানমন্ত্রী জি যা বলে তাও করেন আমরা আশায় আছি যদি সেটা হয় তাহলে কাজের মধ্যে আরো ত্বরান্বিত হবে কাজ আরো সহজ সরল খুব মানে ইজ অফ ডুইং এর যেটা আমরা বলি অনেক সুবিধা হবে কাজ করতে অনেক কাজ বাকি এখনো আমাদের সরকারের তরফ থেকে আমরা বিভিন্ন যেসব আমরা আগের প্রকল্পগুলো আছে সেইগুলোকে সাথে নিয়ে নতুন প্রকল্প আমাদের সরকারের সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প সব মিলিয়ে একসাথে আমরা যেই প্রকল্পগুলোই করি মানুষের সাথে আমরা কাজ করি মানুষের মানুষ ত্রিপুরার মানুষ অত্যন্ত অনেক আশার আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে সর্বপ্রথম যেটা আইন শৃঙ্খলা আমাদের ল অর্ডার যদি ঠিক থাকে বিরোধীরা ইচ্ছে করে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন লোকে পাচ্ছে না এজেন্ট লোক এজেন্ট দিতে পারে না নমিনেশন দেওয়ার লোক পায় না অথচ কয়েক জায়গার মধ্যে তারপরেও দেখুন অনেক জায়গার মধ্যে কেন ওরা যেভাবে ইলেকশন লড়েছে তারপরেও এমন ভাবে সিন ক্রিয়েট করে যাতে এই মিডিয়ার মাধ্যমে একটা সমস্ত ভারতবর্ষের মধ্যে

এগুলো টেস্টেড তার আগেও আমরা দেখেছি কাজে ওদের থেকে সরে একমাত্র রাষ্ট্রবাদীর যে সরকার রাষ্ট্রবাদীর যে আমাদের নেতৃত্বাধীন সরকার এবং আমরা এখন বিশেষ করে যেটা যোগ দিয়েছি আমাদের জাতি জনজাতি বা অন্যান্য যারা বিভিন্ন ধরনের আমাদের সম্প্রদায়ের লোক আছে তাদেরকে মিলে ইউনিটি ইন ডাইভার্সিটির যে ডাইরেকশন আমাদের মাথার মধ্যে দেওয়া সেই বিষয়ে আমরা যাতে আগামী দিন চলতে সেই দিকে আমাদের নজর রাখতে হবে বহু কাজ বাকি আছে আপনারা জানেন যে আমাদের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এখন ভারতকে অনেকে ঈর্ষার চোখে দেখছে একদিকে প্রশংসাও করছে আবার ঈর্ষার চোখেও দেখছে তদ্রুপ রাজ্যের মধ্যে অনেকে ঈর্ষার চোখে দেখে বিভিন্ন ভাবে চক্রান্ত করছে যাতে ডিস্টেবিলাইজ করা যায় তো সেই দিকে আমাদের সতর্ক রাখতে হবে আমরা আছি সরকার তো আছে আমাদের আরক্ষ দপ্তর আছে সব আছে কিন্তু আমাদের নজর রাখতে হবে যে কোনো কথা যে কোনো শব্দ বিশেষ করে এখন সোশ্যাল মিডিয়া টুক খুব কেয়ারফুলি যে কোনো শব্দ ব্যবহার মানুষের মধ্যে কোনো কনফিউশন চ্যানেল সৃষ্টি না হয় প্লিজ তাহলে কি হয় আমরা কিন্তু কোনো একটা যারা আমাদের বিরোধী দলের আছে তাদের হাতে আমরা তুলে দিয়েছি সেটা আমরা দেবো না কারণ আমাদের পার্টি আমরা সবসময় বলি পার্টি উইথ ডিফারেন্স সেটা আমরা আগামী দিন আমরা ভালো বেশি করে থ্রি পার্সেন্ট আমি বললাম সেই ত্রিপুরা আমরা আগামী দিন ফোর বিল করবো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী এবং আমাদের পার্টির যিনি সভাপতি সর্বভারতী আমি ধন্যবাদ দেব আমি ধন্যবাদ দেবো আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপি মাননীয় সভাপতি প্রচন্ড পরিশ্রম করেছেন আমি ওনাকে বারবার বলেছিলাম যে কোথাও আমাদের আমার যেতে হবে কিনা উনি বলছেন না না আমরা যাচ্ছি আমাদের এবং আরেকটা উনার নির্দেশে যে কমিটি করা হয়েছিল এই কমিটির যারা আমাদের ছিলেনা ছিলেন জনপ্রতিনিধিরা ছিলেন বা অন্যান্য যে যাদের নেতৃত্বে এই ধন্যবাদ দেব ওনাদেরকেও আমি মানে শুভেচ্ছা দিব যে ওনাদের কারণেই এই যে জিত আমাদের হাসি হয়েছে এবং সেটা সম্ভব হয়েছে সবাই অসংখ্য নমস্কার জয় হিন্দু